আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম WHITE BOX এর মহামায়া সিরিজে আরেকটি পর্বে। আজ আমরা আলোচনা করব মহামায়া ও পরম সত্য সম্পর্ক নিয়ে। কিভাবে মহামায়ার মাধ্যমে আমরা ব্রহ্মের লীলা দেখতে পাই এবং পরম সত্যের সঙ্গে একাত্ম হওয়ার অভিজ্ঞতা অর্জন করি। মহামায়া বলতে বোঝায় সেই শক্তি যা আমাদের চারপাশে এই জগৎকে গড়ে তুলেছে। শাস্ত্র অনুযায়ী মহামায়া ব্রহ্মের সৃষ্টি শক্তি। মানুষের অন্তর্নিহিত সত্যের উপলব্ধি মহামায়ার পর্দা সরিয়ে সম্ভব হয়। মহামায়া আমাদের মনে বিভ্রান্তি সৃষ্টি করে, কিন্তু এই বিভ্রান্তি আমাদের অন্তর্জগতে গভীরে যাওয়ার পথ দেখায়। ব্রহ্মের লীলা মানে এই জগতে জীব ও প্রকৃতি বৈচিত্র্যময় ক্রীড়া। মহামায়া এই লীলাকে পরিচালনা করে। আর এটি বুঝতে পারার জন্য ধ্যান ও জ্ঞান চর্চার মাধ্যমে মহামায়ার দৃষ্টিকোণ থেকে জগৎকে দেখতে হবে। এ প্রসঙ্গে একটি উদাহরণ দেয়া যেতে পারে। নদীর পানি যেমনই প্রবাহিত হোক, তার স্রোতের পিছনে রয়েছে এক অপরিবর্তনীয় সত্য, জলধারা। পরম সত্য বলতে বোঝায় সেই সর্বোচ্চ সত্তা যা চিরন্তন এবং অপরিবর্তনীয়। মহামায়ার মধ্য দিয়ে আমরা প্রথমে জগৎকে দেখি এবং তারপর এর বাইরে চিরন্তন সত্যকে উপলব্ধি করি। এই উপলব্ধি কেবল আমাদের আত্মজিজ্ঞাসার মাধ্যমেই সম্ভব। আর ধ্যান, সৎচিন্তা এবং সৎকর্মের মাধ্যমে মহামায়া জাল ভেদ করে পরম সত্যের সঙ্গে মিলিত হওয়া যায়।
মহামায়া এবং পরম সত্যের মধ্যে সম্পর্ক এমন যে মহামায়া সত্যের দিকে নিয়ে যাওয়ার সিঁড়ি। পরম সত্যের উপলব্ধি জীবনের সর্বোচ্চ অভিজ্ঞতা। এটি এককভাবে অর্জিত হয় না, বরং প্রতিটি জীবনে প্রতিটি মুহূর্তের মধ্য দিয়ে আমরা এর দিকে এগিয়ে যাই। প্রিয় দর্শক, আজকে আলোচনাটি কেমন লাগলো? মহামায়া এবং পরম সত্য নিয়ে আপনার মতামত বা প্রশ্ন থাকলে আমাদের জানাতে ভুলবেন না। আমাদের সঙ্গেই থাকুন হোয়াইট বক্সে। পরবর্তী পর্বে দেখা হবে নতুন এক আধ্যাত্মিক ভাবনাকে নিয়ে। আল্লাহ হাফিজ।